এখন বিক্রি হচ্ছে এক ইটে 1000, আওয়ামী লীগের এক ইটে 1000।
কলম ভাঙ্গো, কলম ভাঙ্গো।
রিপুর বাড়ি হলে বেশি ভালো হতো।
দাও, ঘুরিয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ায় আওয়ামী লীগ অফিস সহ জাসদ অফিসে এভাবেই ভেঙে ফেলা হচ্ছে।
ফেসিবাদের রাস্তা না। এই সাব্বির ফোন দিও না, ফোন দিও না, তুমি চলে আসো। তুমি আওয়ামী লীগের অফিসের এখানে আসো, বুলডোজারের কাছে দেখিচ্ছই তো, বুলডোজারের কাছে আসো। আয় চলে আয় সুমন, সুমন সাত মাথায় চলে আয়। তারপরে রিপুর বাড়ি যাবি, রিপুর বাড়ি আয়। আজকে রাত কেউ মিস করো না, চলে আসো।
3 মিনিট 1300 লোক দেখছে।
এই ছাত্রলীগ দেখে যা, এই বিপুল কর্মকার চলে আসো, বাড়িতে বসে থাকো না। আর রাব্বিয়ান সাহেব চলে আসেন সাত মাথায়, আওয়ামী লীগের অফিস ভাঙচুর হচ্ছে, চলে আসেন। সুমন চলে আয়, সুমন চলে আয়, আয় আসে ফোন দে, চলে আয়। তারপর রিপুর বাড়ি, রিপুর বাড়ি এটা। বগুড়াতে কোনো আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না।
দেখছে আল্লাহ যেন তাড়াতাড়ি আওয়ামী লীগকে শেষ করে দেয়, আমিন। Thank you ভাই, thank you. 1800 লোক, 3-4 মিনিট।
আসেন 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 আসেন, পাশে আসেন, আসি আপা আসো, আসি আসি আপা।
আসো আসো, আওয়ামী লীগের অফিস আসো। আপা, আপা তোমার বাপের অফিস আসো।
2 মিলিয়ন হলে কম হলো। চলে আসো, চলে আসো, চলে আসো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাসদ অফিস ভাঙচুর করা হচ্ছে। ইতিমধ্যে আওয়ামী লীগ অফিস ভেঙে গুঁড়ো করা হয়েছে, কিছুটা বাকি আছে, সেটার জন্য বড় বড় বুলডোজার এসেছে।
বড় বুলডোজার আছে,
বড় বুলডোজার চলে দিবে এইবার।
দেখতে চাইলে আপনারা ভিডিওটি শেয়ার করুন এবং পাশে থাকুন আমাদের। আমরা আজকে দেখাবো বগুড়াতে আওয়ামী লীগের অফিস সহ আওয়ামী লীগের যত নেতাকর্মীর বাড়ি আছে সবকিছু কি হয় না হয় আপনাদেরকে আমরা আজকে জানাবো, দেখাবো।
কে রে তুই?